আছি অমর একুশে বইমেলায় ঘাসফুল প্রকাশনীতে। ঘাসফুল প্রকাশনীর লেখক মানজুরুল হক, তার নতুন একটি বই বের হয়েছে 24-এর গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে। মানজুর ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, বেশ ভালো। বই নিয়ে কিছু বলেন, আপনার বইটাও একটু দেখান।
হ্যাঁ, বইটা দেখাই। মৃত্যুর মানচিত্র। মৃত্যুর মানচিত্র মূলত ২৪-এর গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে লেখা। গণ অভ্যুত্থানের প্রেক্ষাপটে এই বইয়ের মধ্যে উঠে এসেছে বাংলাদেশের অনেক গুরুত্বপূর্ণ ইতিহাস। আমাদের দেশের ইতিহাস হয় কি যে রাজনৈতিক মদতপুষ্ট ইতিহাসবিদরা তাদের মতো করে সাজায়। দল পরিবর্তন তো ইতিহাসেরও পরিবর্তন হয়ে যায়। তো সেখান থেকে আমি চেষ্টা করেছি সত্য যে ঘটনা, সত্য যে ইতিহাস, সেই ইতিহাস উপন্যাসের মাধ্যমে তুলে ধরতে। আ সেই আ সেই কারণেই আসলে মৃত্যুর মানচিত্র। আমাদের মানচিত্র তো আসলে বারবার রক্তাক্ত হচ্ছে। এটা তো আমরা সবাই দেখতে পাচ্ছি। আমরা মহা রক্তের সমুদ্রের মধ্য থেকে আমরা আমাদের স্বাধীনতা পেয়েছি। কিন্তু বারবার সেই মানচিত্র রক্তাক্ত হচ্ছে। তো ২৪-এও আমাদের রক্তাক্ত।
দারুণ বই। ঘাসফুল প্রকাশনীর স্টল নম্বরটি কত?
হ্যাঁ, ঘাসফুল প্রকাশনীর স্টল নাম্বার হলো ১৮০ এবং ১৮১।
ওকে, আর বইটির মুদ্রিত মূল্য কত? কত টাকাতে পেয়ে যাবে?
বইটির মুদ্রিত মূল্য ৳৩৬০। এই তো।
দারুণ, দারুণ। এবং এই বইটি আমি আরো দেখেছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্টল করা,
হ্যাঁ, বৈষম্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্টলে আছে। এটা বাংলা একাডেমি প্রাঙ্গণে। সেখানেও এই বইটি পাওয়া যাবে।
মানে বর্তমান সময়ের শক্তিশালী একটি প্লটকে কেন্দ্র করে লেখা, এবং আশা করা যাচ্ছে মানুষ বর্তমানে আরো আগ্রহী হচ্ছে ইতিহাসকে জানতে এবং সঠিক ইতিহাসকে যে পর্যালোচনা করে যে তুলে এনেছেন, এটা আশা করি পাঠকপ্রিয় হবে।
হ্যাঁ, বর্তমান সময়ে। আমাদের মুক্তিযুদ্ধ নিয়ে তো একটা সবসময় একটা কথা আছে যে মুক্তিযোদ্ধাদের অগ্রাধিকার দেয়া হয়। কিন্তু সেই মুক্তিযুদ্ধের পরে বাংলাদেশ স্বাধীনতার মানে একদম ১ম পর্যায়ে যে মুক্তিযোদ্ধাদের অবমূল্যায়ন করা হয়েছে যাদের, তাদের সম্পর্কে আছে এই বইটা এবং তাদেরকে কেন খেতাব দেওয়া হয়নি কোনো, সেই ব্যাপারটাও এই বইয়ের মাধ্যমে তুলে ধরা হয়েছে।
দারুণ, দারুণ। মৃত্যুর মানচিত্র সংগ্রহ করুন আপনারা ঘাসফুল থেকে।